যেদিন আগুনে জ্বলবে তাদের শরীর আর মগজ ফুটে বেরিয়ে আসবে। না, এটা কোনো গল্প কাহিনী নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তাদের মাথার ত্বক গলে যাবে আর ফুটন্ত পানি ঢালা হবে তাদের মাথার উপর। সূরা হজ আয়াত উনিশ। হাদিসে এসেছে, জাহান্নামের উত্তাপ এত বেশি হবে যে মানুষের মগজ টকবক করে ফুটবে। জাহান্নামের আগুন শুধু বাইরের চামড়া পোড়াবে না, মগজ পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে। সেদিন জাহান্নামীরা চিৎকার করে বলবে, হায়, যদি দুনিয়ায় ফিরে যেতে পারতাম তাহলে ভালো কাজ করতাম। কিন্তু তখন আর সুযোগ থাকবে না, সেদিন আর ফিরে আসা যাবে না। আজ আমরা যেই নামাজ বাদ দেই, যে হারাম কাজকে গুরুত্ব দেই, সেদিন সব কিছুর হিসেব দিতে হবে। আল্লাহ ক্ষমাশীল, কিন্তু তার শাস্তিও ভয়াবহ। ভাবুন তো একবার, আজ আমরা যদি গুনাহে ডুবে থাকি, কাল কি এই শাস্তি থেকে বাঁচতে পারবো? তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন জাহান্নামের আগুন থেকে আমরা নিজেদের বাঁচাই। আজই তওবা করি এবং আজই ফিরে আসি আল্লাহর পথে। জাহান্নামের আগুন থেকে নিজেকে ও অপর ভাইকে বাঁচাতে আলোর অন্বেষণে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনিও শরিক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।